আর সময় নাই তো, 2-3 মিনিট সময় দিব।
বিজয় দিবসের চিত্রাঙ্কন এঁকেছি।
কেমন লাগছে তোমার কাছে?
ভালো। আর সম্ভবত আমি এখন জানি না, ফার্স্ট হলে আমার অনেক ভালো লাগে। আমি ফার্স্টে পাহাড় এঁকেছি, তারপর উপরে সবুজ ঘাস এঁকেছি।
বসে বসে করো।
তারপরে পতাকা এঁকেছি, তারপর গোল করে একটা রাউন্ড দিয়ে লিখেছি 16 ডিসেম্বর আমাদের মহান বিজয় দিবস।
তোমার নাম পরিচয়টা?
আমার নাম নদী, আমি ক্লাস চতুর্থ শ্রেণীতে পড়ি, আমার রোল 1।
ভালো লাগছে স্যার, আমি শহীদ মিনার এঁকেছি।
তোমার কি মনে হয় তুমি আজকে পুরস্কার পাবা এখানে প্রথম?
আমার মনে হচ্ছে আমি পাবো না। দলের উদ্যোগে একটি গ্রামের দৃশ্য আঁকছি, আমার ভালো লাগছে।
আচ্ছা।
বীরশ্রেষ্ঠ।
তোমার কি আছে?
সবাই একটু এদিকে, সবাই একটু এদিকে তাকান। নেক্সট।
আহমেদ শেহজাদ। আগে তাহলে আচ্ছা, ঠিক আছে।
মানে আমাদেরও মনে হয়েছে যে সবাই ভালো।